মাধবী কাল চলে যাবে। ওর হাতে ফুলগুলো তুলে দিয়ে বললাম, তুমিও কি ফুল হয়ে ঝরে যাবে? ও নির্বাক, উদাসীন। ওর কাকের পাখার মতো কালো চোখ মুহূর্তে জলে ভরে এলো। মৃদু কাঁপল পাপড়িগুলো। সদ্য কেনা জ্যামিতি বক্সের চকচকে পিঠের মতো ওর চোখ জল জল করে উঠল। লাল পেরে শাড়ির মতো ওর ঠোঁট। ও কথা বলতো গানের মতো, যেন অনুরোধের আসরের চিরপরিচিত কোনো কণ্ঠস্বর। ওর ঠোঁট কাঁপল, থির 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 থির, ছায়াছবির ভেলভেট স্কিনের মতো। ও আমাকে জড়িয়ে ধরল, শিশুর মতো কাঁদল ও। ওর লাল ঠোঁট বারবার কাঁপল। ও বলল, আমি তোকে ভুলব না কোনো দিন। অথচ এই মাধবী বলতো, প্রায়ই বলতো, স্মৃতি বলে কোনো কিছুই আমি বিশ্বাস করি না।